Charduani Fish Vlog সবাইকে স্বাগতম। সাথে আমি আছি সাইকুল ইসলাম। কি কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু জানাবেন, সবাই কেমন আছেন সেটাও জানাবেন। আর আমার সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যায় কিনা যদি কেউ লাইনে থাকেন একটু জানাবেন প্লিজ। কেউ কেউ লাইনে থাকলে একটু জানাবেন মতো শোনা যায় কিনা, এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই জানাবেন। আর আসুন আমরা সবাই পরিচিত হই এবং আড্ডা দিই, কে কেমন আছেন একটু সবাই কথা বলি। এখনও কেউ লাইনে আপনাদের আসে নাই, যদি কারো সামনে ভিডিওটা যায় একটু সবাই জানাবেন আমার সাউন্ডটা শোনা যায় কিনা। এখনও কেউ লাইনে আসে নাই, একজন আসছে, একটু জানাবেন আমার সাউন্ডটা শোনা যায় কিনা, একটু জানাবেন আমাকে, এবং কেমন আছেন আপনি একটু জানাবেন।
একজন আসছে, একটু জানাবেন আমার সাউন্ডটা শোনা যায় কিনা, একটু জানাবেন আমাকে, এবং কেমন আছেন আপনি একটু জানাবেন।
আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন, এবং সবাই কেমন আছেন একটু বলে যাবেন। মারুফা এসকে লেখছে হ্যাঁ শোনা যায়, thank you, আপনাকে ধন্যবাদ বলার জন্য, এবং আপনি কেমন আছেন একটু বলে যাবেন।
আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন এবং সবাই কেমন আছেন একটু বলে যাবেন। মারুফ এসকে লেখছে শোনা যায়। Thank you, আপনাকে ধন্যবাদ বলার জন্য, এবং আপনি কেমন আছেন একটু বলে যাবেন।
সবাই যুক্ত হয়ে যান লাইভটা, সবাই যুক্ত হয়ে যান এবং কি কোথা থেকে দেখছেন একটু বলবেন এবং কেমন আছেন আপনারা। আর আমার এই চ্যানেলে সামুদ্রিক সামুদ্রিক মাছের ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এখানে বঙ্গোপসাগরের সামুদ্রিক মাছের ভিডিও দেওয়া হয় এবং যদি কারো মাছ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এবং বলবেন আপনারা।
এবং চরদুয়ানি মৎস্য অবতরণ কেন্দ্র থেকে আপনাদের আমি দেখাবো কি কি মাছ বেচা কেনা হয়।
সামুদ্রিক
প্রতিদিন আপনারা মাছের ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে বঙ্গোপসাগরের সামুদ্রিক মাছের ভিডিও দেওয়া হয়। যদি কারো মাছ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং
সবাই একটু যুক্ত হয়ে যান এবং কি কোথা থেকে দেখছেন লাইভটা একটু বলে যান এবং কেমন আছেন সবাই। মারুফ এসকে লেখছে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনি কেমন আছেন মারুফা এসকে? মারুফা এসকে লেখছে ভালো আছি। আচ্ছা, আসুন সবাই পরিচিত হই এবং সবাই কথা বলি কে কেমন আছি, একটু সবার সাথে আড্ডা দিই। আর সবাই নতুন ফ্রেন্ড যারা আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নতুন নতুন মাছের সামুদ্রিক ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এস মারুফা এসকে লেখছে আপনার ঠিকানা কোথায়? আমার ঠিকানা হলো বরিশাল বিভাগ, বরগুনা জেলা, পাথরঘাটা উপজেলা, চরদুয়ানি ইউনিয়ন, দক্ষিণ চরদুয়ানি আমার বাসা। আপনার ঠিকানা কোথায় একটু বলে যাবেন।
মারুফা এসকে ঢাকা, আপনার ধন্যবাদ আপনাকে আপনার ঠিকানা বলার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন নতুন নতুন মাছের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনাদের মাছের বাজার লাইভে দেখানো হবে এবং ভিডিও পাবেন কোন মাছের কি দাম, এবং সামুদ্রিক মাছ অনেকে অনেক মাছ চেনেন না, আপনাদের মাছ দেখাবো। সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে এবং সবাই ডিসপ্লে উপর ট্যাপ ট্যাপ দিয়ে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করুন। মারুফ এসকে লেখছে মাছের লাইভ কখন আসবে? মূলত Charduani বাজারে মাছ বেচা কিনা হয় সকাল সাড়ে ছয়টায় মাছের ডাক নিলাম আরম্ভ হয়। তো সকালে আমার প্রতিদিন মাছের লাইভ হবে সকালে, সকাল ছয়টা থেকে সাতটা আটটার ভিতরে। আমার লাইভ যদি দেখেন অবশ্যই ছয়টা সাতটার ভিতরে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং যদি কোনো মাছ লাগে আমার সাথে যোগাযোগ করবেন বা মাছের দাম রেট জানতে পারবেন আমার লাইভে।
এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ উনিশ উনিশটা হয়ে গেছে। উনিশ এখন ইট হবে, ইট দেখি।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসুন আমরা সবাই পরিচিত হই এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন আসুন সবাই কথা বলি এবং কেমন আছেন সবাই। মারুফ এসকে আমার মাছ লাগবে, হ্যাঁ আপনার মাছ লাগলে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার কি কি মাছ লাগবে সেটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে অবশ্যই আপনাদের মাছ দেওয়া যাবে। আসুন সবাই পরিচিত হই, কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে বলে যান। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন সামুদ্রিক মাছের ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন সামুদ্রিক মাছের ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের লাইভ এ পর্যন্তই সমাপ্তি করলাম। আগামীকালকের সকাল সাড়ে ছয়টায় আমি মাছের লাইভ নিয়ে আসবো আমাদের চরদানি মৎস্য অবতরণ কেন্দ্র থেকে, এবং সেখানে আমার মাছের লাইভ পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের লাইভ এই পর্যন্তই সমাপ্তি করলাম। আগামীকালকের সকাল সাড়ে ছয়টায় আমি মাছের লাইভ নিয়ে আসবো আমাদের চরদানি মৎস্য অবতরণ কেন্দ্র থেকে, এবং সেখানে আমার মাছের লাইভ পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের লাইভ এই পর্যন্তই সমাপ্তি করলাম। আগামীকালকে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, এই পর্যন্ত সমাপ্তি করলাম। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।
পাবেন।